ঘুম থেকে উঠেই হয়ে গেছে রান্না বান্না। রান্না বান্না কি করেছি? অমলেট করেছি, তার সাথে নিচে রয়েছে ডাল, আর এদিকে রয়েছে ভাত। রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা, ওই জায়গাটা মোছা সব হয়ে গেছে, এমনকি আমার ঘর মোছাটাও হয়ে গেছে, ঠিক আছে। ঘর ঝাড় দিয়ে ঘর মোছা হয়ে গেছে, বিছানা টিছানা তোলা হয়ে গেছে, লাইটটা অফ করে দিই, মেয়ের ফোন চার্জ হচ্ছে, ঘর টর সব পরিষ্কার। এই ঘরেও সব দেখো টিপটপ টিপটপ, বিছানা তোলা, ঘর টর সব গোছানো, এ টু জেড কাজ কমপ্লিট। এই যা, এটা কিন্তু ভেঙে যায়নি, এটা কিন্তু খুলে গেছে, ঠিক আছে। তো আমি পরে এসে লাগাচ্ছি, এখন সময় নেই। টাইম হচ্ছে বাজে এখন পনেরো মিনিট ফাস্ট আছে, দেড়টা বাজে, ঠিক আছে। সমস্ত কাজ কমপ্লিট করে টোরে মাটি ঘাটছিস, মাটি ঘাটবি, হ্যাঁ মাটি ঘাটছিস, মাটি ঘাটবি। আমি যতক্ষণ না আসবো বিছানায় উঠবি না বলে দিলাম। না তোকে একা একা স্নান করতে হবে না, আমি এক্ষুনি এসে স্নান করাচ্ছি, তোকে কিচ্ছু মাখতে হবে না। না বললাম তো ঘরেই ঢুকবি না তুই, আমি ঘর মুছেছি। হুম, না কিচ্ছু ঝাড়তে হবে না, আমি এক্ষুনি চলে আসবো, আমি এক্ষুনি এসে। না এখন আর ঘাটবো না বললে হবে না, হাতে পায়ে মাটি মেখে এখন খেলছিস খেল, আমি এক সব নোংরা লেগে আমি এক্ষুনি এসে স্নান করাবো, যেটা বলেছি সেটাই হবে। ওই গা নিয়ে বিছানায় উঠে যাবে না, আমি ঘর মুছেছি কিন্তু বলে দিলাম। যা বেডশিটের রিলস করতে, আজকেই বেডশিটের রিলসগুলো ছেড়ে দেবো। এখন বেডশিটের রিলস করে একটু বাদে বিকেলের দিক করে ছেড়ে দেবো, ঠিক আছে। অনেকেই চেয়েছো বেডশিট দেখবো, বেডশিট দেখবো, আরও কিছু কালেকশন নিয়ে আসো, তো চলো। আর এদিকে এই যে কুরিয়ার অফিসেও যেতে হবে, সোমনাথ কুরিয়ার অফিসে যাবে, আমি বেডশিটের ওখানে যাব। চলো এক্ষুনি হয়ে যাবে, এক্ষুনি বাড়ি চলে যাবো।
তুমি ভিডিও করতে করতে আসছো নাকি? এ আমি আছি এখানে, হাই। তোদের কুরিয়ারটা আমি পাঠাই। আজ পর্যন্ত কোনো সমস্যা হয়নি, আশা করি কোনোদিনও সমস্যা হবে না। খুব ভালো ভাই বোন।
হ্যাঁ হ্যাঁ
বারো তেরো চোদ্দ চললাম নদিয়া।
সোমনাথের হয়ে গেছে, ও বেরোচ্ছে। এখন যাবো বেডশিটের রিলসটা করেই বাড়ি যাব। দেখো এই দোকানে এসে আমার নাম বললে একটু কমে দেবে তো? ঠিক আছে, তাহলে এখানে এসে যদি তোমরা ফল কেনো অনেক কমে পেয়ে যাবা, ঠিক আছে?
একদিকে জলের দোকান, একদিকে ফলের দোকান।
হ্যাঁ, একদিকে এইদিকে জলের জলের দোকান।
কোনটা? মৌসুমি দশ টাকা,
মৌসম্বি সাতটা দাও,
সাত দিনের কোর্স।
আর কলাটা আর শশাটা বেশি করে দিতে পারো, মেয়ে খায়, আর ওইগুলো মেয়ে খায় না। আমি চুল বেঁধে দিই। সবাইকে গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। দুপুরবেলা করে আমার সোনামাটা একটু ঘুমায়নি আজকে। হুম, সারা দুপুর শুধু দুষ্টু হয়েছে, দুষ্টু। আমি যেহেতু ঘুমাই, হ্যাঁ হ্যাঁ, আমি পাশে শুয়ে টিভি দেখছি আর তুমি ঘুমাবা।
আমি ঘুমিয়েছি।
পাশে শুয়ে আমি ঘুমালেই তুমি ঘুমাও না, আর আমি সেখানে কি বলে টিভি দেখছি আর ও নাকি ঘুমাবে। চলো, ওর ম্যাডাম ঢুকবে এক্ষুনি। হুম, আর আমি তো দুপুরবেলা চান খাওয়া দাওয়া করে তারপরে ও চান তো করেই বেরিয়েছিলাম, বাড়িতে আসলাম, বাড়িতে এসে খেলাম, খেয়েই একদম বিছানায়। আজকে দেখো একটা নতুন নাইটি পরেছি। এই নাইটিটা কে দিয়েছিল বলো তো? এই নাইটিটা দিয়েছিল ক্রিয়েশন অফ মৌ, মৌ আর কল্লোল এই নাইটিটা আমাকে দিয়েছিল। কি যেন ছিল, পয়লা বৈশাখ টৈশাখ হবে বোধহয়, কিছু একটা ছিল। যাই হোক, ওদের বাড়িতে ছিলাম তখন, যখন তখন, ঠিক আছে। এখন চা বসাবো, এখন চা হবে চা। আর দেখি মেয়েকে একটা কলা দিয়েছি, মেয়ে কলা খেয়েছে। আজকে অনেক ফল কিনেছি, সোমনাথের জন্য কিনেছি অনেকগুলো আপেল আর মোসাম্বি, আর মেয়ের জন্য কিনেছি অনেকগুলো শসা আর কলা, যে যেটা ভালোবাসে, ঠিক আছে। চলো ওয়েব সিরিজ দেখছি বুঝলে তো, সেই দুপুর থেকে। তো ওয়েব সিরিজ দেখতে দেখতে গ্রিন টি খেতে ঠিক ভাল লাগবে না, একটু কফি করছি আজকে, কফি খাবো বুঝলে। কফি খেতে খেতে ওয়েব সিরিজ দেখার মজাই আলাদা। কি দেখছি বলো তো হইচইতে? হইচইতে দেখছি হচ্ছে গভীর জলের মাছ, তিন না তিন না চার বান্ধবীর গল্প, গভীর জলের মাছ। দারুণ দারুণ লাগছে, দারুণ। সিজন টু আছে এখন, সিজন ওয়ানের লাস্ট এপিসোডটা চলছে আর কি, বুঝলে। চলো আর রাতে রান্না বান্না কিছু করিনি, রাতে মার কাছেই খাবো। দুদিন ধরে ঘরেই রান্না করছি, আবার ভেবো না ঘরে হঠাৎ করে রান্না করছি কেন, ওই করছি টুকটাক করে যেটুকু ইচ্ছে হচ্ছে। যেমন ওই ডাল আর অমলেট অনেকদিন ধরে সোমনাথ খেতে চেয়েছিল, তো ভাবলাম ডাল অমলেটটা করি। গতকালকে মাংস খাওয়া হয়েছে তো, তাই দুপুরবেলা করে একটুখানি হালকা পাতলা খাওয়াটাই দরকার ছিল। ও বাড়িতে আজকে মাছ রান্না হয়েছে, তার জন্য আমি দুপুরবেলা হালকা পাতলাই খেয়েছি, রাত্রিবেলা আবার একসাথে খাবো। আর বাবা আবার বাড়িতে নেই, আমার শ্বশুরমশাই গেছে হচ্ছে দার্জিলিং, তা আবার বাইকে করে, মানে আমার ননদের বরের সাথে আমার বন্ধু বান্ধব আছে ওদের, সবাই মিলে একসাথে বাইকে করে দার্জিলিং গেছে। বেশ কিছুদিন পরই ফিরবে। তো বাড়িতে এখন আমার শাশুড়ি আর ননদ আছে, ঠিক আছে। তো চলো, এই যে গরম গরম কফি সন্ধ্যাবেলা ওয়েব সিরিজের সাথে। তোমরা একবার হলেও এই হইচইতে গভীর জলের মাছটা ট্রাই করো। হ্যাঁ, সিজন ওয়ানের লাস্ট এপিসোডটা চলছে, একটু পরে সিজন টু শুরু হবে। এখন বাজে হচ্ছে পৌনে সাতটা। দারুণ লাগছে গো ওয়েব সিরিজটা, বেশ একটা রহস্য। আমি এরকম রহস্য ডিটেকটিভ টাইপের খুব ভালোবাসি দেখতে। আমার ভালো লাগে না comedy movie, comedy web series বা ধরো রোম্যান্টিক কমেডি, এইগুলো জাস্ট নিতে পারি না, একদম সহ্য হয় না, মাথা গরম হয়ে যায়। কিন্তু এই রহস্য ডিটেকটিভ এগুলো জাস্ট হাঁ করে দেখতে থাকি, মানে কোনো দিকে মন যায় না, জানো তো, হেভি লাগছে। এই যে পজ করা আছে দেখো, গভীর জলের মাছ, ঠিক আছে। চলো আসছি পরে, এটা এখন দেখবো আমি। এই তো। আর এখন এই বেডশিটে যে রিল রিলসগুলো করেছিলাম দুপুরবেলা, ওগুলো এডিট হয়ে গেছে, এখনই পোস্ট করবো। বাজে হচ্ছে রাত্রি সাড়ে দশটা, টিভিটা বন্ধ করলাম। খুব আধ খাপচেভাবে শেষ করলো ওয়েব সিরিজটা, মানে সিজন টুটা খুব মানে দারুণ একটা জায়গায় শেষ করলো। এখন সিজন থ্রি কবে আসবে জানি না, তার জন্য বড্ড মনটা ছটফট করবে। যাই হোক চলো, বাচ্চাগুলো অনেকক্ষণ ধরে ওই ঘরে খেলা করছে, এখন ওদেরকে নিয়ে ওই বাড়িতে যাবো খেতে। চলে এসেছি বন্ধুরা রাত্রের খাওয়া দাওয়া করতে। তো মা দেখো কত কিছু রান্না করেছে। আর ভিডিওটা দেখার শেষে আমাকে একটা করে গালাগালি দিয়ে সবাই চলে যেও, কারণ আজকে ভিডিওটা বড্ড ছোট করে ফেলেছি, একটা ফালতু ব্লগ হয়েছে তার জন্য। আর এই যে দেখো শুক্তো করেছিল মা আজকে, আর তার সাথে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট, আর তার সাথে রয়েছে দেখো এখানে দেখাচ্ছি তোমাদেরকে ইলিশ মাছ করেছে মা সর্ষে বাটা দিয়ে। চলো টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।